হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে দুটো গান নিয়ে কথা বলবো, একটা বাংলা গান, একটা হিন্দি গান। শ্রীমান ভার্সেস শ্রীমতী নতুন বাংলা সিনেমা, তার নতুন গান বেরিয়েছে Dao Ulu Dao, এবং রেড 2 নতুন হিন্দি সিনেমা, তার একটা নতুন আইটেম সং বেরিয়েছে নাশা বলে, যেখানে পারফর্ম করতে দেখতে পাচ্ছি আমরা তামান্না ভাটিয়াকে। এই দুটো গান নিয়ে কথা বলবো, কেমন হলো এই দুটো গান। প্রথমে যদি বাংলা গানটাকে নিয়ে কথা বলি, দেখুন এই গানটা না আপাদ মস্তক একটা বিয়ের গান। এবার এই গানটার ব্যাপারে আমি পরে আসছি, প্রথমে বলি বাংলাতে না বিয়ের গান খুব একটা তৈরি হয় না। আপনারা দেখবেন ইউটিউবে যে বিয়ের ভিডিওগুলো আসে, সেই বিয়ের ভিডিওতে ওই একটা দুটো গানই ঘোরাফেরা করে রিপিটে আমরা সেগুলোই শুনতে পাই, কান পচে গেছে। ওই একটা গান আছে এভাবেই গল্প হোক, বিবাহ ডায়েরিজের, ওই গানটা সব বিয়ের ভিডিওতে থাকবেই থাকবে, ওটা ম্যান্ডেটারি। ওই মানে বিয়ের ভিডিও, প্রি ওয়েডিং এসবে দেখবেন ওই গানটাই থাকে। আর একটা দুটো গান আছে যেগুলো রিপিটে আমরা শুনতে পাই। এই গানটা নতুন একটা বিয়ের গান হবে বলে আমার মনে হচ্ছে, যেটা এর পরবর্তীকালে বিয়ে ঠিয়ে কারোর যদি থাকে তারা কিন্তু তাদের বিয়ের ভিডিওতে এই গানটাকে ইউজ করতে পারে, কারণ গানটা সেরকম ভাবেই বানানো হয়েছে। ইন্দ্রদীপ দাশগুপ্তের মিউজিক করেছে আর গেয়েছে শ্রেয়া ঘোষাল, পাপন। এই গানটা খুব মিষ্টি একটা গান হয়েছে, প্রপার একটা বিয়ের গান। এখানে দু ধরনের বিয়ে আমরা দেখতে পাচ্ছি গানটায়। একটা তো হচ্ছে মডার্ন জেনারেশনের বিয়ে, যেটা হচ্ছে পরমদা আর মধুমিতা, আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের বিয়ে, যেটা হচ্ছে মিঠুনদা এবং অঞ্জনাদির বিয়ের টাইমের, আমরা সেই পুরোনো দিনের বিয়ের টাইমটা সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে পিকচারাইজেশন করা হয়েছে, এই যে ট্রান্সফরমেশন করা হয়েছে, সেটা ভালো লাগছে। কাপলগুলোকে দেখতে ভালো লাগছে। এখানে মিঠুনদা অঞ্জনাদি তাদের যখন প্রেজেন্ট টাইম দেখাচ্ছে সেই টাইমগুলো বেশ ভালো লাগছে দেখতে, যখন ফুচকা খাওয়াচ্ছে, ঠোঁট থেকে জল মুছিয়ে দিচ্ছে, সেই জিনিসগুলো ভালো লাগছে। পরমদা মধুমিতার যে বিয়ে হচ্ছে সেই যে কাপলটা, সেই যে কেমিস্ট্রিটা, সেটা ওয়ার্ক করছে। সত্যমদা আর ওই মেয়েটার নামটা ইমিডিয়েটলি মাথায় আসছে না, যেটা মানে ইয়াং ইয়ে করেছে, মানে ইয়াং অঞ্জনাদির রোলটা প্লে করছে, নামটা আমার ইমিডিয়েটলি মাথায় আসছে না, সরি। ওই যে কাপলগুলো, এই কাপলগুলোকে দেখতে খুব ভালো লাগছে, তাদের কেমিস্ট্রিটা ওয়ার্ক করছে বলে মনে হচ্ছে। কারণ এরকম ধরনের একটা রোম্যান্টিক ট্র্যাকে, বিয়ের ট্র্যাকে, তাই সেখানে মানে কাপেলের ওই ইমোশনটা বেরিয়ে আসা, তাদের কেমিস্ট্রিটা ওয়ার্ক করাটা খুব জরুরি, এবং এই গানে সেটা করছে। এবং গান নিয়ে নতুন কি বলবো, শ্রেয়া ঘোষাল যেভাবে গেয়েছে সেটা আউটস্ট্যান্ডিং, মিষ্টি গলা, মিষ্টি গান, এবং সেটাকে যেভাবে পুল অফ করে শ্রেয়া ঘোষালের গলা, সেটা খুব সুন্দর। এবং পাপনের গলা যখন থেকে আসে গানটা মায়াবী হয়ে যায় গানটা। পাপনের গলা যেই আসে না, গানটা আলাদা জোনে চলে যায়, মানে মায়াবী হয়ে যায় গানটা। আমার গানটা এত ভালো লাগে পাপনের ওই পোর্শনটা শুনতে, অনবদ্য। পাপনের পোর্শনটা আমি বহুবার শুনলাম এবং সত্যি বলছি পাপন খুব সুন্দর পুল অফ করেছে। ওই একটা হালকা ভারী গলা, ওই রকম একটা পাপনের দেখবেন আলাদা গলার টেক্সচার আছে, আলাদা স্টাইল আছে, সেটা যেভাবে এনেছে খুব ভালো। পিকচারাইজেশন খুব ভালোভাবে করা হয়েছে। ইন্দ্রদীপ দা মিউজিক, এরকম ধরনের music, soft slow music Indradeep দা খুব ভালো দেয়, এবং সেখানে ইন্দ্রদীপ দাশগুপ্ত খুব ভালো মিউজিক দিয়েছে। তো এখানে গান থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে গান গাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা কাপল যাদেরকে দেখিয়েছে তাদের কেমিস্ট্রি থেকে শুরু করে এখানে যেভাবে পিকচারাইজেশন করা হয়েছে সেটা মানে এখানে যে ট্রানজিশনগুলো দেওয়া হয়েছে নতুন আর পুরনোর মধ্যে, সেই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু এই গানটায় খুব ভালো। এবং বাংলা একটা নতুন বিয়ের গান পেলো যাক, এবার এভাবেই গল্প হোক, বিবাহ ডায়েরিজের গানটা তাকে একটু ছুটি দেওয়া হোক, এই গানটা এবার বিয়েতে ইউজ করা হোক বলে আমার মনে হয়। হ্যাঁ, মানে এবার একটা বিয়েতে এই গানটা ইউজ করা হবে। এবার আসবো নেশা বলে গানটায়, তামান্না ভাটিয়া আছে। এবার এই গানটা যখনই আপনারা শুনবেন, আমি প্রত্যেককে একটা জিনিস রিকোয়েস্ট করবো, আজ কি রাত ওই গানটা থেকে বেরিয়ে এসে শুনবেন। কারণ আমার যেটা মনে হয়, আজ কি রাত রোজ রোজ তৈরি হওয়ার গান নয়, এবং তামান্না ভাটিয়া আছে মানেই সেখানে আমি এক্সপেকটেশন করবো যে আজ কি রাতের মতো লেভেলের গান হবে, সেটা কিন্তু হবে না, এবং 90% টাইমে হবে না, কখনো কখনো বেরিয়েও যেতে পারে। কিন্তু আজ কি রাত লেভেলের গান যে আমরা রোজ শুনতে পাবো সেটা কিন্তু হবে না। এবং আপনি দেখবেন যে ম্যাক্সিমাম বলিউড বা টলিউড সিনেমাতে আইটেম সং রাখা হয় জাস্ট ফর গ্ল্যামার, খালি গ্ল্যামারের জন্যই আইটেম সংটা রাখা হয়, তার সঙ্গে গল্পের কোনো সম্পর্ক নেই। এই যে জাট বলে সিনেমাটা বেরোলো, ওখানে আইটেম সংটা ছিল, গল্পের সঙ্গে কোনো সম্পর্ক নেই, না থাকলেও অসুবিধা হতো না। এবং ম্যাক্সিমাম সিনেমাতে আইটেম সং এভাবেই রাখা হয়। এবং এটাও যেহেতু আইটেম সং, আর আজ কি রাতও যেহেতু একটা কাইন্ড অফ আইটেম সং, এবং আজ কি রাতে দেখবেন আইটেম সংটা কিন্তু খালি গ্ল্যামারের জন্য রাখা হয়নি, সেটা গল্পটাকে এগিয়ে নিয়ে যায়। পরবর্তীকালে তামান্না ভাটিয়ার রোলটার একটা সিগনিফিক্যান্ট আছে, মানে একটা জায়গা আছে সেই রোলটার, সে খালি কিন্তু আইটেম সং করতে আসছে না স্ত্রী টুতে। এবং এই গানটা আপনি যদি দেখেন, এটা আমার মনে হচ্ছে না যে এই গানটা গল্পের সাথে কোনো মিল থাকবে। নর্মাল একটা আইটেম সং হয়েছে, যেটা আপনি একবার শুনলেন, দুবার শুনলেন, তারপরে হল থেকে বেরিয়ে ভুলে গেলেন। যে গানটা বহুদিন আজকে রাতের মতো আপনার মাথায় থাকবে না, এটা সেরকম একটা গান হয়েছে। এবং এই আইটেম সংটাও খালি গ্ল্যামারের জন্যই বানানো, তামান্না ভাটিয়ার যে ফ্যান আছে তাদেরকে এনক্যাশ করার জন্যই বানানো, এর সঙ্গে গল্পের কোনো মিল থাকবে না বলেই আমার মনে হয়। এবার যদি গানটাতে আসি, দেখুন গানটা খুব অ্যাভারেজ একটা গান হয়েছে, যেটা ওই যে বললাম আপনি একবার দুবার শুনলেন তারপর বাইরে এসে ভুলে গেলেন। কারণ এর লিরিক্স জানি লিখেছে বোধহয়, খুব সম্ভবত যদি আমি ভুল না বলি লিরিক্স জানি লিখেছে, লিরিক্স ঠিকঠাক, খুব অ্যাভারেজ লিরিক্স। মিউজিকটা ভালো নয়, মিউজিক মানে এই মিউজিকটার মধ্যে ক্যাচিনেসটা নেই, যে ক্যাচিনেসটা এইরকম ধরনের গানে দরকার হয়। আমি আজকে রাতের সঙ্গে কম্পেয়ার করছি না, নর্মাল যে কোনো আইটেম সঙ্গে যে ক্যাচিনেসটা দরকার হয় এই মিউজিকটা সেই ক্যাচিনেসটা নেই। মিউজিকটা খুবই বিলো the average music হয়েছে, লিরিক্সটাও তাই। এখানে এই গানটার মধ্যে ভালো কি আছে, তামান্নাকে দেখতে ভালো লাগছে, যেহেতু তামান্না ভাটিয়া দেখতে ভালো এবং তাকে যেভাবে প্রেজেন্ট করা হয় তাকে দেখতে ভালো লাগে, এই গানটাতেও তাকে দেখতে ভালো লাগছে। এখানে গাওয়া গানটা ভালো হয়েছে, জ্যাসমিন গেয়েছে, দিব্যা কুমার গেয়েছে, এই দুজন মিলে ভালো গেয়েছে, গানটাকে পুল অফ করার চেষ্টা করেছে। গানটার মিউজিকটা লিরিক্সটা যদি আরেকটু ভালো হতো তাহলে এরা দুজন সিঙ্গার মিলে আরো গানটাকে পুল অফ করতে পারতো বলে মনে হয়। কারণ এর নর্মাল লিরিক্স আর নর্মাল এই মানে মিউজিকেও এরা দুজন যেভাবে পুল অফ করার চেষ্টা করেছে, ভালো হলে এরা দুজন কিন্তু আরো বেশি পুল অফ করে দিতে পারতো। এবং গানটার কোরিওগ্রাফিটা ভালো, ডান্সটা টাফ, ডান্সটা দেখে খুব ইজি লাগছে, কারণ তামান্না ভাটিয়া ডান্স করছে, সে যেহেতু খুব ভালো ডান্স পারে, ডান্সটা দেখে খুব ইজি গোয়িং লাগছে, বাট ডান্সটা অতটাও ইজি নয়। আপনি স্টেপগুলো দেখবেন, স্টেপগুলো যথেষ্ট কঠিন আছে। তো এখানে যেভাবে পিকচারাইজ করা হয়েছে গানটাকে, যেভাবে কোরিওগ্রাফি দেওয়া হয়েছে, তামান্নাকে দেখতে ভালো লাগছে, আর গানটা গাওয়ার চেষ্টা করা হয়েছে ভালোভাবে। বাদ বাকি গানটার লিরিক্স, মিউজিক এই দুটো জিনিস আমার ভালো লাগেনি। এবং একটা গান ভালো হতে গেলে সব ডিপার্টমেন্টে ভালো হতে হয়, গানটা দেখতে এবং শুনতে তখনই ভালো লাগবে যখন তার সব ডিপার্টমেন্ট, মিউজিক, লিরিক্স, প্রেজেন্টেশন, যেভাবে জিনিসটাকে প্রেজেন্ট করা হচ্ছে, তারপরে যেভাবে ডান্স স্টেপ দেওয়া হচ্ছে, সব জিনিসগুলো ওয়ার্ক করতে হয়। একটা একটা জিনিস এখান থেকে যদি বাদ হয়ে যায়, গানটা কিন্তু একটা অ্যাভারেজ হয়ে যায়। তো এখানেও এই গানটা আমার কাছে খুব বিলো the average একটা গান লেগেছে, যেটা আপনি হলে একবার একবার শুনলেন, ভুলে গেলেন, ঠিক আছে, বারবার শোনার মতো বা অনেক দিন ধরে শোনার মতো গান কিন্তু এটা মানে হয়নি বলেই আমার মনে হয়েছে। এই ছিল এই দুটো গানের রিয়াকশন। কারা কারা এই দুটো গান শুনেছেন কমেন্ট করে জানান, যারা যারা শোনেননি জান গিয়ে শুনুন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল রিভিউ দুটো গানের, কেমন লাগলো রিভিউটা জানিয়ে ফেলুন। রিভিউ ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.